মোবাইল চুরি করা শুরু করছস, মোবাইল চুরি করা শুরু করছস। এই যে ফকিন্নির পোলা টমি আইছে, ওর লাগে আবার এই যে ব্রেকফাস্ট। তোর নাম একটা তো টিকটকারের নাম দেওয়া উচিত, তোর নাম কি দিমু? ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকাল সকাল স্যার ম্যাডামদের খাওয়া দাওয়া দিয়ে কুয়াশার অবস্থা তো দেখতেছেনই। এই ঠান্ডার মধ্যে, এই কুয়াশার মধ্যে ধান রোপণ করা লাগবে, মানে ধান আর ধান লাগানো শেষে আর এই যে এই ঠিলাতে আমরা পিকনিক করব যদি ধান লাগানো শেষ হয় ইনশাআল্লাহ। আর পিছনে যে পাহাড় দেখতে দেখা যাইতেছে না হয়তো বা কুয়াশার কারণে। আর আমার এই মুরগির এই জায়গায় আছে হলো টিকটকার মামুন, আর একটা আছে হলো সরি প্রিন্স মামুন, তারপরে ওই যে অপু ভাই, এই যে লাইলা, না লাইলা তো এইটা, এই যে লাইলা। খা খা, তোরা টিকটকার মানুষ, অগলগে যদি বেশি চিল্লা চিল্লি করি ডিম পাড়া বন্ধ করে দিব, তাহলে আমার ব্যবসা লাল বাত্তি। যদিও টিকটকার বুঝতে হইব, বাপমতি গতিতে বুঝতে হইব, আর অগ বাপমতি গতিতে বোঝা যায় না সহজে। একবার এই ধার্মিক হয়ে যায়, একবার এই লুচ্চামি করে, একবার এই অনেক কিছু করে। আগে নিজে দুইটা খাই আসি। আর আপনাকে কইছিলাম না যে অপু ভাই বাইরে, এই যে আমার অপু ভাই। অপু ভাই, ল্যাম্বরগিনি কেমন হইছে? না ফেরারি কিনছিলেন? যাই হোক, ল্যাম্বরগিনিতে আমার চড়াইন। গতকালকে যে লাউ কাটছিলাম সেই লাউ এবং ডাল দিয়ে রান্না করছে, আর পাশাপাশি আছে হইলো রুটি গরম গরম। আহা, বাইরে যায় ওই যে হনে যায় টিকটক করবে যা। আর এই লোকটা এই যে সকাল থেকে যে ডেড ডেরি শুরু করছে, খাওয়া নাই নাওয়া নাই কি শুরু করছে আমি বুঝি না। এই যে ফকিন্নির পোলা টমি আইছে, ওর লাগে আবার এই যে ব্রেকফাস্ট। তোর নাম একটা তো টিকটকারের নাম দেওয়া উচিত, তোর নাম কি দিমু? ওর নাম কি দেওয়া যায় আপনার একটু কমেন্টে জানায়েন তো। আমি অর্ধেক খাই, তুই অর্ধেক খা। দ হালার পু, তুই যে আজকে সকালবেলা তোর ডার্লিং রে নিয়ে আইসোস, আমি এই বয়সে আজ পর্যন্ত আমার গার্লফ্রেন্ড আমি আমার বাসায় আনিনি, তুই কোন সাহসে নিয়ে আইসোস? এদিক দেখ, এদিক দেখ। হ্যাঁ, তোর খাওয়াই নাই তো আমার লস হয়ে যাইতেছে গা। তুই নিজে খাইতে পারস না, তুই তোর গার্লফ্রেন্ড নিয়ে এসো সকাল সকাল, তারপরে একটু ভর কুয়াশার মধ্যে। ধর আলার পুতালা, আমি তো একটা অর্ধেক খাইবার চাইছিলাম, অর্ধেক তো ভুলের কথা, আমি দুই কামড় দিছি, বাদ বাকি তরে খাওয়াইছি। নিমক হারামি করবি না? চিন্তা ভাবনা করলাম ওরে যদি না খাওয়াই, হালাই দেয় হলো সিকিউরিটি আমাকে বাড়ির, অথচ কোনো কামেই আহে না। ওই যে ঘেউ ঘেউ করে না, খালি ওই জিনিসটা কামে আহে। ও যে যাইয়া দৌড়ানি দিব, আর পিচ্ছি কুত্তার দাবার খায় আয়া পরে, বুঝেন না আপনারা কি লেভেলের সিকিউরিটিও বা কি লেভেলের সাহস আছে ওর। তোর নামে এতক্ষণ প্রশংসা করলাম, চিন্তা করিস না। এদিকে আয়, এদিকে আয় ফকিন্নির পোলা টমি। ওর গার্লফ্রেন্ড আছে কিন্তু আমার না। তাইলে দেখেন আমার জীবনকাল কোন লেভেলে চলতেছে।
মোটামুটি আরো 1 থেকে 2 ঘন্টা এগুলো তুলতে হইব, তারপরে ধান রোপণ করার পালা। এই হলো আমার অবস্থা, মানে আধা ঘন্টা 1 ঘন্টার মতো কাজ করছি, তাতে এই অবস্থা। সারাদিন কাজ করলে আমার চিনতেই পারবেন না। তো গতকালকে এগুলো তোলা হয়েছে, আজকে সকালবেলা ওই যে বাতিজা তুলছে ওই যে ওইগুলা, আর আমি এই যে এইগুলা। তো আশা করা যায় যে যা জমি আছে 4 দিন লাগবো, মানে ওরা দুই ভাই আছে, মানে ও তো মাঝে মধ্যে টুকিটাকি এগুলো সহযোগিতা করবো। মোটামুটি 4-5 দিনের জন্য আমি আপাতত শিকলবন্দি, কিছু করার নাই। চোখে মুখে যখন না দেখবেন তখন এরকম টুকিটাকি কাজ করাই লাগবে। আর এগুলো কাজ করা যে খারাপ তাও না, শরীরের লেগেও ভালো, প্র্যাকটিক্যাল যে কিছু শেখার যে জিনিসগুলো আছে না ওগুলোর জন্যও ভালো। আর পাশাপাশি দেখা গেছে চাষাবাদ তো মনে করেন যে সামনে কিং হবে কিং, আমি যতটুকু জানি চাষাবাদ যারা করবে তারা হবে কিং। মিঠাই দিয়ে মানে রুটি, এটা হইতে পারে খেজুরের মিঠাই, এখনো ওরকম ভাবে বুঝতে পারি না যে এটা আসলে কিসের মিঠাই। তো মিঠাই দিয়ে রুটি খাইতেছি, এটা প্রায় 12 থেকে 13 বছর পর খাইলাম। তো নানু বাড়িতে যখন যাইতাম ছোটবেলায় তখন এগুলা দিয়ে নাস্তা করতাম সকালবেলা। নাস্তা বলতে কি মানে সব সময় যখনই ক্ষুধা লাগতো রুটি বানানো থাকতো, বাস মাইরা দাও। মানে আগে স্বাদটা আছে, কিন্তু গুড়ের যে স্বাদটা মানে মিঠাইয়ের যে স্বাদটা, ওই স্বাদটা অনেক আলাদা। গ্রামের যে মানে নানু বাড়িতে যেটা খাইতাম ওইটা 100% মানে পিওরিটি ছিল। আর এটার মধ্যে যতটুকু বোঝা যাইতেছে চিনি আছে 30%। 2016 সালে দেখে গেছি তুই এই জায়গায় বইছস, এখন 2025 সাল, তাও তো ডিম পারা হয় না। ডিম পারছস? ডিম পারছে। উঠে যা, উঠে যা, উঠে যা, আর একজনের সিরিয়াল, উঠে যা, উঠে যা, আর একজনের সিরিয়াল। তুই তো উমাই নইছিস রে এত তাড়াতাড়ি। উঠ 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 উঠ। ডিম তো পারস, টিকটিকি ডিমের মতো, এটা কোনো ডিম হইলো? আল্লাহর পুতালার ডিম রে। হয়েছে, আমি শুনছি তুই ডিম পারছস, এলা নিচ দিয়ে নাই মা জাগা। হয়েছে, আমি জায়গা, তোরাই থাক। মোটামুটি পিসের গুলো লাগাইছি, আর হাতে যেগুলো আছে এগুলো করে আজকে লাঞ্চের মতো শেষ, ঠিক আছে? আর নতুন নতুন কৃষক তো লাগাই না, একটু স্লো।
এই লোকের গামছা লয়ে গেছে ও, আর গামছার ভিতরে আসলে মোবাইল। তুই এই কাম করছিস কে? হ্যাঁ, তুই এখন মোবাইল চুরি করা শুরু করছিস, মোবাইল চুরি করা শুরু করছিস, তুই তো এখন মোবাইল চুরি করা শুরু করছিস। এই চুর, মানে ওই ট্রাক্টর যে চালায় উনি করছে কি ই করছে, মানে গামছার ভিতরে মোবাইল রাখছে, হালার মধ্যে গামছা লই আইছে। আমি এই যে ধান লাগাই না বাদ দিয়ে, দেখেন ধান লাগাই না বাদ দিয়ে আমি আয়া পড়ছি। তোর তো ফকিন্নির বাচ্চা টমি কইতে, মানে তো তোর চোরের বাচ্চা টমি কওয়া লাগবো। এদিক দেখ, তুই ভাব লইছিস তুই এখন, দেখেন মানে কথাই কইব না এখন। আল্লাহর বোতালা রাগ মারা চুরি কইরা আবার। হ্যাঁ, আমি কাম ফলাই থুয়ে দৌড় দিছি। আরাম। মোবাইলটা কোন আক্কেলে লয়ে দৌড় দিছিল আমার কত? হ্যাঁ, চুরের মাইরে বাপ। আমরা এখনো খাইতে পারি নাই, কিন্তু অগ খাওয়াটা আগে জরুরি। এই যে সারের বাকি, ওই সারে বাকি আছে, এই যে 3 স্যার ম্যাডাম বাকি আছে, এগো খাওয়াই না শেষে। গাও গোসল দিয়ে আমি কিছু খাইয়া নেবো, তারপর একটু বাজারে যাবো। আজকে লবণ নাই তো, লবণ কুড়া নাই, এই কারণে খাইতেছে না। ধর তুই খা, তুই তো বাহুবলি আসিলি, এখন তো বাদাই একটু রবি সিং হয়ে গেছিস গা। মানুষেরটা দেখলে খাইবার ইচ্ছা করে, এই হারামির বাচ্চা সর, তুই এদিকে খা, না তো তোরটা খাইব। মোটামুটি 2টা 3টা পর্যন্ত কাজ করছি, তো এখন একটু বাজারে ঘুরে আসি। যদিও হালকা হালকা ঘুমের ভাব আছিল, চিন্তা ভাবনা করলাম এখন যদি ঘুমাই দিনের বেলা, রাইতে এমনি তাকায় থাকা লাগবো, মানে রাইতে এমনিতেই ঘুমায় না, তার মধ্যে যদি আবার দিনে ঘুমাই তাহলে কাম হইছে। দেখ পড়স নি, পড়লে আঁকে লইব। আমার আবার আর একটা শখ আছে, সেটা আপনাদের বলা হয় নাই। সেটা হইলো আমি কিন্তু সামনে প্রধানমন্ত্রী হওয়ার লাগিয়া নির্বাচনে দাঁড়াইতেছি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি উল্টা পাল্টা কথা কি লেগে শুরু করলাম, এতক্ষণ তো ভালোই আছিলাম। তো আমার হাঁটতে হাঁটতে প্রায় 30 মিনিট সময় লাগবো, মানে আমার বাজারে যাইতে। তো চিন্তা ভাবনা করলাম টাইম পাস করার মতো তো একটা জায়গা লাগবো, এই কারণে আপনাকেও একটা বাইছে নিলাম যে আপনাকে উল্টা পাল্টা কই, এটা শুনেন মজা পাইবেন, আমারও সময়টা কাটবো। তেল আর মুড়ি কেনা শেষ, এখন তেল নিয়ে দুই লাইন বলি। আমাদের এলাকাতে এই সমস্যা নাকি অন্যান্য এলাকাতেও সমস্যা আছে, আমার একটু জানায়েন। মানে পুরো এলাকাতে তেল নাই, মানে তেলের সংকট দেখা দিছে না কিসের সংকট দেখা দিছে নাকি সিন্ডিকেট করতেছে, আল্লাহ মালিক ভালো জানে। এইটার উপরে যা লেখা আছে, মানে মূল্য তালিকা যা আছে, ওইটার চাইতে 8 টাকা বেশি নিছে, মানে 100 টাকা নিছে, কিন্তু এটা দাম দেয়া আছে হলো 92 টাকা, মানে হাফ লিটার সয়াবিন তেল আর কি। তো এখন তারে ধরছিলাম, সে বললো যে আমিও আরও আর একটা দোকান থেকে কিনে আনছি, সে কিন্তু কোম্পানি থেকে নেয় নাই, সে কিনছে 95 টাকা পার বোতল, মানে পাইকারি হিসাবে এক দোকান থেকে কিনছে। তো তারে আর কি বলবো, তো যাই হোক, দেশ কেবল শুরু, এরকম কাহিনী। আপনি যেই সরকারই আনেন না কেন কোনো ফায়দা নাই, দেশ এরকম যাবেই গোল্লায়, রসাতলে যাবে, এটা স্বাভাবিক বিষয়, অস্বাভাবিকের কিছু নাই। কেননা সরকার চেঞ্জ হলে কি হইব, আমাদের তো চেঞ্জ হইতে হইব। আমরা 2 দিনের বেলা 3 দিনের দিন ভুলা যাই যে আমরা কালকে কি খাইছিলাম। তারপর আবার <clears throat> থাক, অনেক পেশালি আছে, যেটা পারলে আমার পিছনে অনেক কুত্তা আছে দৌড়াইব, বাদ দেই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।